আসসালামু আলাইকুম। এটা হলো সাতক্ষীরা বিনয়পোতা মাছের আড়ত। ভিডিওতে যে চাচাকে দেখতে পাচ্ছেন, চাচা খুব অসহায় একজন মানুষ। দেখেন, চাচা প্রতিটি কাটায় গিয়ে মাছ চাচ্ছে এবং খুব অসহায় চোখে তাকিয়ে থাকছে মাছের দিকে। তবে কষ্টের বিষয় হলো, চাচাকে অনেক জায়গায় মাছ চাওয়ার পরেও কেউ চাচাকে একটা মাছ দিল না। বিভিন্ন অজুহাত দিয়ে সরিয়ে দিচ্ছে চাচাকে। বিষয়টা দেখে খুব খারাপ লাগছিল নিজের কাছে। চাচার সঙ্গে কথা বলে জানতে পারলাম চাচার পাঁচ সদস্যর একটা পরিবার আছে এবং সংসারটা চাচার উপর নির্ভরশীল। সব কিছু শুনে আমার সামর্থ্য অনুযায়ী চাচাকে কিছু মাছ কিনে দিয়েছিলাম। কিন্তু এখানে হচ্ছে পাইকারি মাছের হাট, এখানে খুচরা মাছ বিক্রি করে না। সেজন্য এখান থেকে একটু সাইডে গিয়ে খুচরা মাছ বিক্রি করে যেখানে, সেখান থেকে কিছু মাছ কিনে চাচাকে দিয়ে আসছিলাম। চাচা মাছ পেয়ে অনেক খুশি হয়েছিল। চাচার জন্য দোয়া করি, চাচা যেন ভালোভাবে তার সংসারটা চালাতে পারে এবং সবাই দোয়া করবেন চাচার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।